হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা জিনিস বলতে আসলাম, আপনারা জানেন যে তৌহিদ আফ্রিদি অলরেডি গ্রেপ্তার হয়ে গেছে। তা এখানে একটা শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে? আপনি তো পাপ করবেন আজকে, আপনি আজকে অনেক টাকাওয়ালা হয়ে গেছেন, অনেক বড় লোক হয়ে গেছেন, অনেক ধন সম্পদ হয়ে গেছে আপনার, আপনি মানে আপনার পা মাটিতে পড়ে না, আপনি ছোটদেরকে মানে কি আপনার অবস্থা খারাপ। আপনাকে নিয়ে একটা কেউ সমালোচনা করলে, আপনাকে নিয়ে একটা কেউ কথা কইলে আপনার ক্ষমতার দাপটে আপনি অপব্যবহার করতেছেন। এত কিছু যে করতেছেন, মনে রাখবেন পাপ বাপকেও ছাড়ে না। মহান আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আজ না হোক 10 দিন পর আপনাকে ওই পাপের শাস্তি ভোগ করতেই হবে, ঠিক আছে? এগুলা থেকে শিক্ষা নেওয়া উচিত। এগুলা থেকে আমরা যারা মানুষ, আমরা যারা আছি, তারা শিক্ষা নিতে পারবো, যেন আমরা কারোর সাথে খারাপ ব্যবহার না করি, মানে দেশ বিরোধী কোনো কাজকর্ম না করি, ঠিক আছে? এই হলো কথা। তা বিষয় সেটা না, বিষয় হচ্ছে যদি সে নির্দোষ হয়ে থাকে অবশ্যই সে মুক্তি পাবে, আর যদি নির্দোষ না হয়ে থাকে, সে যদি আসলেই কোনো অপরাধ করে থাকে, আমরা তার শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ঠিক আছে? তা আপনাদের কি মতামত একটু কমেন্টে জানাই দিয়েন। আমি আমার পার্সোনাল অপিনিয়ন জানাইলাম। সে যদি দোষ করে থাকে তার আমরা শাস্তি মানে 100-তে 100 চাই, আর সে যদি নির্দোষ হয়ে থাকে অবশ্যই কোর্ট সেটা দেখবে, কোর্ট সেটা ডিসাইড করবে। কিন্তু সেখান থেকে একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে পাপ বাপকেও ছাড়ে না। কিছুদিন আগে দেখলেন না, 2-3 বছর আগেই, 2-2.5 বছর আগেই স্বপন আহমেদ ভাইকে যে কীভাবে কান্না করাইছে সে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার, এতটুকুই বলার জন্য আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাপ বাপকেও ছাড়ে না। আল্লাহ হাফেজ।